হ্যালো ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আজকের দেখো একটা ব্যাঙ আঁকা শেখাবো। ব্যাঙ সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে সোনা ব্যাঙ আর একটা হচ্ছে কুনো ব্যাঙ। সোনা ব্যাঙটা জলে থাকে আর কুনো ব্যাঙটা ঘরের কোণে বা স্যাঁতস্যাঁতে জায়গায় আনাচে কানাচে থাকে। এবার দেখো তোমরা কত সহজ করে আমি দেখানোর চেষ্টা করছি। একটা লাভ চিহ্ন দেবে, লাভ চিহ্নর মাঝখান থেকে জিভ বের করে দেবে। তারপরে এই যে দুটো নকুলদানা দুদিকে এঁকে দিয়েছি। তারপরে এই যে ভিয়ের মতো দেখো চোয়াল এঁকেছি। তারপরে এই পা আঁকছি। পাটা দেখো কত সহজ, আশা করি তোমাদের খুব ভালো লাগবে দেখতে। দেখো এই যে পাটা হয়ে গেল, পিছনের পা, পিছনের পা দুটো একটু বেশি লম্বা থাকে এদের। আমি এখন সোনা ব্যাঙ আঁকছি যেটা জলে থাকে, ঠিক আছে। সামনের পা দুটো একটু ছোট থাকে আর পিছনের পা দুটো খুব লম্বা থাকে। এরা লাফ দিতে খুব প্রচণ্ড জোরে লাফ দিতে পারে, তার জন্য এই লাফানোর জন্য পিছনের পা দুটো একটু বড় থাকে। দেখো একটা ওভাল শেপ হয়ে গেল, এই যে ব্যাঙ আঁকা হয়ে গেল। ব্যাঙটা একটা প্রজাপতিকে ধরতে যাচ্ছে, এই যে একটা থ্রি, দেখো থ্রি, তিন আঁকলাম, তিনের মধ্যে দিয়ে এই যে বের করে দিলাম। দেখো কত সহজ, তোমরা চেষ্টা করো। আর এটা জলের যেহেতু আমি বললাম সোনা ব্যাঙ, এটা জলে থাকে, তো এই যে ঘাস দিয়ে দিলাম, প্রজাপতিটা ওখানে ছিল, ও লাফ দিয়েছিল, ধরতে পারেনি, তার জন্য এই যে জিভ বার হয়ে গেছে, এই যে জলের একটু এফেক্ট দিয়ে দিল। আর সোনা ব্যাঙের কালার হবে তোমার হলুদ আর সবুজ, স্যাপ গ্রিন টাইপ অফ। হ্যাঁ, তোমরা সুন্দর করে কালার করবে। এই যে হয়ে গেল। একটু গাছের এফেক্ট দিয়ে দাও, ওপরটাতে একটু গাছ দিলে তোমার কম্পোজিশানটা পুরো হয়ে যাবে, ভালো লাগবে। পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এবং এত সহজ করে আমি দেখানোর চেষ্টা করেছি, আর তোমরা কমেন্টসে জানিও তোমাদের কেমন লাগলো। আশা করি ভালোই লাগবে। আর একটু স্টপ করে করে দেখো, বা আঁকার সময় একটু স্টপ করে করে এঁকো, তোমাদের ভালো লাগবে। আজকের তবে এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো। পরের ভিডিওর জন্য সাবস্ক্রাইব করো।